আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে বর্তনী এবং চলবিদ্যুৎ এই অধ্যায়টার দ্বিতীয় ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো চলো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আজকে আমরা যে বেসিক জিনিসপাতি নিয়ে আলোচনা করব সেটার মধ্যে আছে হলো বিভব, বিভব পার্থক্য এবং তড়িৎ প্রবাহ। প্রথমে আসো আমরা বিভবটা একটু বোঝার ট্রাই করি। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব, কারণ এই জিনিসগুলো নর্মালি ক্লাসে ওইভাবে প্র্যাকটিক্যালি বোঝানো হয় না, যে কারণে তোমাদের অনেক কনফিউশন থাকে। এবং আমি ট্রাই করেছি যে এই সংজ্ঞাগুলোও যেন সহজে তোমাদেরকে এক্সপ্লেইন করা যায়। অনেক আচ্ছা আসো, বিভব, বিভবকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। কোনো জায়গায় একক ধনাত্মক চার্জ রাখতে, কোনো জায়গায় একক ধনাত্মক চার্জ রাখতে যে কাজ করতে হয় সেটাকে বলা হবে কি? বিভব। আর এই যে বিভবগুলো আমরা পাচ্ছি, মনে করো এই জায়গায় এই কলমটা একটা বিভব আছে, এই জায়গায় এতটুকু উচ্চতায় এই কলমটার একটা বিভব আছে। এখন এই দুই জায়গার, এই দুই কলমটার বিভব পার্থক্য, মানে দুই জায়গায় যে বিভবের যে পার্থক্যটা, এটাকে আমরা কি বলবো? বিভব পার্থক্য বলবো। সো সিম্পল, বিভব বুঝলে বিভব পার্থক্য আরও ইজি। সো বিভব পার্থক্যকে আমরা ডেল ভি দ্বারা প্রকাশ করি। ডেল চিহ্ন, এই যে ত্রিভুজটা, আর ভি, ডেল ভি দ্বারা কি বুঝি আমরা? বিভব পার্থক্য। এটার একক কি? ভোল্ট। এইবার আসো তড়িৎ প্রবাহ। সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিব, জানি সব মাথার উপর দিয়ে যাইতেছে। তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই দ্বারা প্রকাশ করি। আর এটার একক কি? অ্যাম্পিয়ার। যখন বিভব পার্থক্যের জন্য চার্জ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তখন সেটাকে কি বলবো আমরা? তড়িৎ প্রবাহ বলবো। সো তড়িৎ প্রবাহ হবেই না যদি বিভব পার্থক্য না থাকে বা পটেনশিয়াল যে ডিফারেন্সটা সেটা না থাকে। এবার আসো আমরা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখব। আমি দুইটা গ্লাস নিছি, একটা গ্লাসে ফুল পানি আছে, একটা গ্লাস হলো ফাঁকা, ঠিক আছে? আমি যখন এই লাল গ্লাসটা উপরে তুলব তখন কি হবে? বিভব শক্তি বাড়বে, এটার যত উপরে তুলবো তত বাড়বে। সো এইটার বিভব শক্তি এটার বিভব শক্তি কিন্তু সমান থাকবে না। যদি আমরা একটা পাইপের মাধ্যমে এই দুইটা বিভবকে, উচ্চ বিভব আর নিম্ন বিভবকে এক করে দিতে পারি, ঠিক আছে, তাহলে দেখবা ভিতরে যে পানি, এটাকে আমি এক্সাম্পল হিসেবে নিতে পারি।
তড়িৎ প্রবাহের এক্সাম্পল।
আমাদের দরকারটা কি? চার্জের পরিবহন এক স্থান থেকে অন্য স্থানে। চার্জের পরিবহন হলে তো বিদ্যুৎ প্রবাহ হবে, তাই না? এখন যখন আমি লাল গ্লাসটা উপরে তুলব, বিভব তৈরি হইল, লাল গ্লাস হলো উচ্চ বিভব, সাদা গ্লাস কি নিম্ন বিভব। এখন পাইপের মাধ্যমে যখন আমি জিনিসটা জোড়া লাগালাম তখন কি বিভব পার্থক্যের তৈরি হইল। দেখো আমি যখন এই গ্লাসটা যত উপরে তুলব, এখানে কিন্তু এখন নিচে আছে, নিচে রাখছি, পানি কিন্তু ফ্লো হইতেছে, হইতেছে না। যখন আমি এটা একসাথে লাগাই দিছি, প্লাস এটার কি বিভব বাড়ায় দিলাম বা পটেনশিয়াল ডিফারেন্স করে দিলাম, তখন দেখো এই যে পানি পড়তেছে, দেখছো? এই যে গ্লাসে পানি পড়তেছে এই সাইড থেকে, দেখছো? এই যে আমি কিন্তু লাল গ্লাসটা উপরে ধরে আছি, পটেনশিয়াল ডিফারেন্স তৈরি হয়েছে, যার কারণে কি হইল, পানি পড়তেছে। বা
তড়িৎ প্রবাহিত হচ্ছে।
যদি এক্সাম্পল হিসেবে নিতে চাও, যদি আমি এটা নিচে নামাই দেই লাল গ্লাসটা, পটেনশিয়াল ডিফারেন্স শূন্য, তখন কি পানি কি পরিবহন হচ্ছে? হচ্ছে না। তার মানে কি বিভব পার্থক্য থাকলেই চার্জ এক স্থান থেকে অন্য স্থানে যাবে, আর চার্জ এক স্থান থেকে অন্য স্থানে গেলে সেটাকে কি বলবো? সেটাকে কি বলবো? বিদ্যুৎ প্রবাহ বলবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। বিষয়টা আমরা আরেকবার দেখি, মজার না বিষয়টা? লাল গ্লাসটা আমি উপরে তুললাম, পটেনশিয়াল ডিফারেন্স তৈরি হইল, পানি পড়তেছে।
এই এক্সাম্পল দ্বারা আমরা এটাও বলতে পারি যে তড়িৎ প্রবাহ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধাবিত হয়।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা তো প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বুঝলাম, তাই না? এবার আসো আমরা একটা Circuit এখানে দেখলাম, এটা হলো কি তড়িৎ প্রবাহিত হচ্ছে। আমরা এখানে একটা ব্যাটারি লাগাইছি, এই যে একটা ব্যাটারি, ব্যাটারির প্লাস অংশ এই সাইডে, মাইনাস অংশ হলো এই সাইডে। আমরা এই সাইডে একটা তার লাগাইছি, এই সাইডে মনে করো একটা তার লাগাইছি, এখানে একটা বাল্ব বা লাইট যুক্ত করছি। যুক্ত করার ফলে কি হইলো, লাইট জ্বলতেছে আমাদের, তাই না? লাইট জ্বললো। এখানে কি হচ্ছে জানো? এখানে তোমার বিভব পার্থক্য তৈরি হচ্ছে। বিভব পার্থক্যের কারণে চার্জ এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। ইলেকট্রন কি হয়? ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ধাবিত হয়, এটা মাথায় রাখবা। এই যে আমি এখানে লিখে দিছি, ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ধাবিত হয়, আর তড়িৎ প্রবাহ যেটা, এটা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধাবিত হবে। তড়িৎ প্রবাহ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো এসি আর একটা হলো ডিসি। একটা হলো অল্টারনেটিভ কারেন্ট আর একটা হলো ডাইরেক্ট কারেন্ট। অল্টারনেটিভ কারেন্ট কোনটা? অল্টারনেটিভ হলো দিক পরিবর্তী বা দিক পরিবর্তন করে, ঠিক আছে, এই যে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। আর ডাইরেক্ট কারেন্ট হলো একমুখী, যেটাকে আমরা ব্যাটারি বলে থাকি। ব্যাটারি কিন্তু একটা ডাইরেক্ট কারেন্ট, ঠিক আছে, এই যে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। আর আমরা যে বাসাবাড়িতে যে কারেন্টটা ব্যবহার করি, এটা কিন্তু অল্টারনেটিভ কারেন্ট বা এসি।
অল্টারনেটিভ কারেন্টকে আমরা পর্যাবৃত্ত প্রবাহ বলে থাকি, বা এটার একই বলা যায়, পর্যাবৃত্ত প্রবাহ বলা হয় এটাকে। সো এটার যে ফ্রিকোয়েন্সি হলো বাংলাদেশের ক্ষেত্রে হলো 50 হার্টজ এবং ইউএসএ বা আমেরিকার ক্ষেত্রে এটা কি 60 হার্টজ। বাংলাদেশে নর্মালি আমরা 50 হার্টজ ফ্রিকোয়েন্সির যেই অল্টারনেটিভ কারেন্ট এটা আমরা ইউজ করে থাকি। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।